আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব সরিষা ইলিশ। সরিষা ইলিশ অনেকভাবেই রান্না করা যায়, এক একজন এক একভাবে রান্না করে। এই সরিষা ইলিশের আমার চ্যানেলে আরেকটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখন আমি সরিষা ইলিশের জন্য ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখানে আমি চার টুকরা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছটা কিন্তু খুবই বড় ছিল, পদ্মার ইলিশ মাছ, ওইখান থেকে চার টুকরা নিয়েছি। আর যেহেতু সরিষা ইলিশ করব, অবশ্যই সরিষা বাটা লাগবে। আমি সরিষা নিয়ে নিয়েছি, কয়টা কাঁচামরিচ নিয়েছি আর সাথে লবণ। কাঁচামরিচ আর লবণ দিয়ে সরিষা বাটলে কিন্তু সরিষাটা তেতো হয় না। সবগুলো সরিষা আমি বেটে নিয়েছি। এখান থেকে আমি তিন চামচের মতো ব্যবহার করব, বাকিগুলো আবার রেখে দেব। এখন রান্নাটা করে নেব। এই জন্য ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সরিষা তেল প্রায় হাফ কাপের মতো। সরষের তেলটা হালকা একটু গরম করে নিব, যেহেতু আমি ফ্রোজেন পেঁয়াজ বাটা দিব। যদি আপনারা পেঁয়াজ বাটা সাথে সাথে বেটে নেন তাহলে সরষের তেলটা ভালো করে গরম করে নেবেন। এখন আমি প্রায় এখানে ছয় টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা আছে, চারটা ইলিশ মাছের জন্য ছয় চামচ পেঁয়াজ বাটাই হচ্ছে যথেষ্ট। এখন পেঁয়াজটাকে হালকা একটু, যখন তেলটাও গরম হবে পেঁয়াজটাও কিন্তু সাথে সাথে গলে যাবে। কিছুক্ষণের ভিতরে আমার পেঁয়াজটা খুব সুন্দর পেস্ট হয়ে গেলে এখন পেঁয়াজটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে পেঁয়াজের যে একটা স্মেল আছে সেটা খুব ভালোভাবে চলে আসবে। এজন্য খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে পেঁয়াজের আর গন্ধটা আসবে না। আমি বেশ একটু সময় নিয়েই পেঁয়াজ বাটাটাকে একটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব হচ্ছে সরিষে বাটা। সর্ষে বাটা এখানে আমি প্রায় আড়াই টেবিল চামচ ব্যবহার করব। চারটা ইলিশ মাছের জন্য আড়াই টেবিল চামচই যথেষ্ট। আপনাদের যদি ইলিশ মাছ বেশি পরিমাণে হয় তাহলে সরিষা বাটাটাও আবার বাড়িয়ে দিতে পারেন। আবার গ্রেভির উপরেই সরিষা বাটাটা ডিপেন্ড করে আপনারা কে কতটুকু গ্রেভি রাখবেন। তো আমি এখন সরিষা বাটাটা দিয়ে পেঁয়াজ বাটার সাথে পেঁয়াজ বাটাটাও কষাবো, সরিষা বাটাটাও খুব ভালো করে কষিয়ে নিব। আমি প্রথম দুই টেবিল চামচ দিয়েছিলাম, এখন আবার আধা চামচ সরিষা বাটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে সরিষা বাটাটা পেঁয়াজ বাটার সাথে কষিয়ে নিব বেশ কিছুক্ষণ। সরিষা ইলিশ মাছটা যত ভালোভাবে কষিয়ে রান্না করা যাবে মশলাটা ততটাই কিন্তু বেশি টেস্টি হবে, কারণ ইলিশ মাছ দেওয়ার পর আর বেশি কষানো যাবে না, তাই মশলাটা আগে ভালো করে কষিয়ে নিতে হবে। সরিষা বাটার পেঁয়াজ বাটাটা যখন ভালো করে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব গুঁড়া মশলা, খুবই সামান্য, অল্প একটু হলুদ, একটু ধনিয়া গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়াটা সরিষা ইলিশে দিলে কালারটা নষ্ট হয়ে যায়, কারণ সরিষা ইলিশের কালারটা কিন্তু একটু হলদেটে হলদেটে ভাব থাকে, তার জন্য কাঁচামরিচ দিব ঝালের জন্য। আর মরিচ গুঁড়াটা খুবই হাফ টি স্পুন দিয়েছি, সামান্য একটু। এখন গুঁড়া মশলাটাও খুব ভালোভাবে কষিয়ে নেব, অল্প একটু পানি দিয়েছি যাতে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যায়।
খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে, উপর থেকে তেল বেশি উঠেছে। এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দেব। চারটা ইলিশ মাছের টুকরো আমি দিয়ে দিচ্ছি। আর এই ইলিশ মাছটা ঠিক ঘড়ি ধরে পাঁচ মিনিট আমি এভাবেই রাখবো, কোনো নাড়া দিব না। যখন পাঁচ মিনিট হয়ে যাবে তখন আমি সরিষা ইলিশগুলো আমি উল্টিয়ে দিব। এই জন্য একটু বড় সাইজের ফ্রাই প্যান নেওয়ার চেষ্টা করবেন যখন আপনারা সরিষা ইলিশ করবেন, তাহলে আর ইলিশ মাছগুলো ভেঙে যাবে না। এখন মাছগুলোকে আস্তে করে উল্টিয়ে দিতে হবে, খুবই সাবধানে ইলিশ মাছগুলো উল্টাতে হবে, কারণ ইলিশ মাছ এমনিতেই খুবই নরম থাকে, আর যেহেতু ইলিশ মাছটা এখনও কাঁচা অবস্থায় আছে। এখন উল্টিয়ে দিয়ে আমি অপর সাইডটাও পাঁচ মিনিটের জন্য ঠিক এভাবেই রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব অল্প একটু পানি, জাস্ট মাছগুলো একটু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এই পানিতেই মাছটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে, আর কোনো কিছু ঝামেলা নেই। এখন জাস্ট হালকা একটু পানির সাথে ঝোলটা ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, নিয়ে জাস্ট মাছগুলোকে একটু সিদ্ধ করে নেব। এখন সর্বোচ্চ এই মাছগুলো রান্না করতে ছয় মিনিটের মতো সময় লাগবে। ছয় মিনিটের ভিতরে রান্নাটা পুরোপুরি শেষ হয়ে যাবে। এখন আমি ঝালের জন্য কটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন জাস্ট এভাবে হ্যান্ডেলটা ধরে ফ্রাই প্যানটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে মাছগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিব। প্রায় এখন যদি আপনাদের মন চায় একটু উল্টিয়ে দেবেন, তাহলে একটু এই পর্যায়ে উল্টিয়ে দিতে পারেন, নাহলে কিন্তু মাছ পুরোপুরি রান্না হয়ে গেছে। এখন জাস্ট আমি একটু ঝোলটা একটু পানিটা হালকা একটু শুকিয়ে নিয়েই চুলাটা কিন্তু অফ করে দেবো, কারণ সরিষা বাটা দেওয়ার পরে আর বেশিক্ষণ কিন্তু রান্না করা যায় না, তাহলে আবার সরিষাটা তিতো হওয়ার চান্স থাকে। সরিষা ইলিশ রান্না পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লাগলো বলুন তো সরিষা ইলিশ রান্নার রেসিপিটা? আপনারা কিন্তু এইভাবে রান্না করে দেখতে পারেন, সরিষা ইলিশের টেস্ট কিন্তু খুবই ভালো আসে। আর চাইলে আমার আরেকটা ভিডিও আছে, সেটা পেঁয়াজ ছাড়া সরিষা ইলিশ, ওইটাও দেখে আসতে পারেন। আল্লাহ হাফেজ।